হুম,
তবে নিউজে দেখতে পারবেন।
চার পাঁচ দিন যাবে
একটু এডিট করতে হবে।
কথা কইয়া এটাই আমরা ঘাটটার মধ্যে একটা মানে এটা দুই নম্বরই কি, এটা একটা দুই নম্বরই কার্যক্রম শুরু করছে। আসলে সত্যিকার এটা আমাদের রসুলপুরের ঘাট আজ থেকে চল্লিশ বছর পাঁচচল্লিশ বছর যাবৎ রসুলপুরের নামে রসুলপুরের ঘাট রসুলপুরে আছে, এটা লক্ষ্মীপুরের কোনো গাড়ি হইতে পারে না। এটা মিথ্যা মিথ্যা কথাবার্তা, ষড়যন্ত্রমূলক, এটা ষড়যন্ত্রমূলক, একশো একশো ষড়যন্ত্রমূলক।
এটা
যে লক্ষ্মীপুরের নাম দিছে এটা ষড়যন্ত্রমূলক।
এটার কারণটা কি?
এইটার বা কারণটা কি, এটা আপনার সরকারি মহলে যারা উপর দিল এটা খাওয়ার খাওয়ার একটা সিস্টেম তো করতে হবে। এটাই আমরা যা বুঝি কি, আমরা তো এ গরিব মানুষ, আমরা সাধারণ জনগণ, আমরা কি বুঝবো? একটা ফেস না লাগাইলে তো ভাও করেন যায় না, হয়তো কিছু দেওয়া নেওয়া করে এটা একটা উপর মহল থেকে বাও করবো, এই জন্যই মনে এই ধরনের করতেছে।
লক্ষ্মীপুর অনেক দূরে, নদীর থেকে আরো এক কিলো দূরে আছে, ধনু নদীর পার থেকে আরো এক কিলো দূরে এই লক্ষ্মীপুর গ্রাম। আর দুটো ঘাট একই সাথে।
আর লক্ষ্মীপুরের পাশে কিন্তু ধনু নদী আছে?
না, রসুলপুরের পাশে কোনো ধনু নদী নাই, লক্ষ্মীপুরের পাশে কোনো কোনো ধনু নদী নাই।
তাহলে আপনারা কয়জন বলেন যে এটা রসুলপুর?
এখানে সবাই বলবে রসুলপুর, এটা এটা পরিচিত গ্রাম, এটার গ্রাম নাম হচ্ছে রসুলপুর গ্রাম।
আমরা জানি সরকারি প্রজ্ঞাপনে বলা আছে একই জায়গায় অর্থাৎ দুই কিলোমিটারের মধ্যে দুইটা ফেরিঘাট কখনো চলতে পারে না, ইজারা দিতে পারে না।
আর আমরা
অথচ ওই সরকারি নিয়ম নীতি অমান্য করে কিভাবে মানে আমাদের সাধারণ মানুষকে এভাবে হয়রানি করছে।
একই জায়গায়।
একই জায়গায় দুইটা ফেরিঘাট চলতেছে। মানে অপারগ হয়ে আমি হাইকোর্টে শরণাপন্ন হই। হাইকোর্টে শরণাপন্ন হওয়ার পরে মাননীয় হাইকোর্ট বিভাগ ষাট দিনের মধ্যে নিষ্পত্তি করার আদেশ দেয়। তারপরেও আমি এই পর্যন্ত কোনো ফলাফল পাই নাই।
জি, নেত্রকোনা মদন খালিয়াজুড়ি সড়কের তিপ্পান্নতম কিলোমিটার অবস্থিত রসুলপুর ফেরিঘাটটি খালিয়াজুড়িতে যাতায়াতের একমাত্র আমাদের সড়কপথ। সেই ফেরিঘাটটি আমরা ইজারা আহ্বানের মাধ্যমে আমরা তিন বছর মেয়াদে ইজারা দিয়েছি।
কিন্তু এটা তো আবার মানে জেলা পরিষদ থেকে ওই ইজারা দেওয়া হয়েছে।
আমাদের রাস্তায় ফেরি চলাচলের জন্য আমরা ইজারা দিয়েছি। জেলা পরিষদের ইজারার বিষয়টি এটা আমি অবগত নই। ঘাটটি ইজারা দেওয়া হয়েছে
কিন্তু এই ঘাটটার নাম কি, প্রকৃত নাম কি?
রসুলপুর ফেরিঘাট।
আমরা আমাদের যে রাস্তার যে ফেরিঘাটটি সেটি রসুলপুর নামে আমরা এটা নামকরণ করেছি।
কিন্তু এখানে তো ওই যে যে জেলা পরিষদ থেকে যে ইজারা দিচ্ছে, এই ব্যাপারে কি আপনি কিছু জানেন?
আমাদের আমরা তো শুধু রাস্তায় রাস্তার যে মিসিং লিঙ্ক সেইখানে ফেরি পারাপারের জন্য ফেরির ইজারা দিয়ে থাকি। তো অন্য খেয়াঘাটের ইজারা কিংবা অন্যান্য ইজারার বিষয়ে সে বিষয়ে আমি আমরা অবগত নই।
কিন্তু এই ব্যাপারে তো আপনার কাছে বিভিন্নভাবে ওই যে মানে তাজুল ইসলাম সুমন মানে আবেদনও করেছে, সে যে ইজারাদার ছিল, যেহেতু আবেদন করছে আপনার কাছে কপি দিছে, তো আপনি জানেন না কেন?
আমরা তো আমাদের যে ইজারা আহ্বান করা হয় সেটা দরপত্র প্রক্রিয়া যথাযথভাবে অনুসরণ করে আমরা ইজারা বিজ্ঞপ্তি আহ্বানের মাধ্যমে আমরা ইজারা দিয়েছি এবং এটা আমরা লিখে আমরা যে ইজারা দিয়েছি সেই বিষয়টা আমরা জেলা পরিষদকে অবহিত করেছি।
কিন্তু এক কিন্তু আমরা আমরা জানি যে জেলা পরিষদ ইজারা দেওয়ার সাড়ে তিন মাস পরে আপনারা এই ঘাটে আবার ইজারা দিচ্ছেন
জেলা পরিষদ থেকে তো যানবাহন পারাপারের জন্য কোনো ইজারা দেওয়া হয়নি।
লক্ষ্মীপুর রসুলপুর খেয়াঘাটটি আমাদের জেলা পরিষদের একটি মূল্যবান সম্পদ। আমরা প্রায় দীর্ঘদিন ধরে এই ঘাটটি ইজারা দিয়ে আসছি। তো গত চোদ্দোশো ত্রিশ সাল বাংলা সনেও আমরা ইজারা দিয়েছি তাজুল ইসলাম সুমন নামক এক ব্যক্তিকে। তো ওনার সঙ্গে আমরা ইজারাবদ্ধ হওয়ার পরে, কন্ট্রাক্ট চুক্তি করার পরে কিছুদিন পরে আমরা জানতে পারলাম যে নৌ পরিবহন মন্ত্রণালয় থেকে আপনার একটি ফেরিঘাট চালু করা হচ্ছে। তো এই সংবাদ পাওয়ার পর আমরা লিখিতভাবে ওনাদেরকে একটি পত্র দিই যে যেহেতু এই এক কিলোমিটারের মধ্যেই ওনারা ফেরিটি চালু করতে চাচ্ছে, নিয়ম অনুযায়ী এক কিলোমিটারের মধ্যে দুটি ফেরি থাকতে পারে না। তো সেজন্য আমরা ওনাদেরকে অবগত করি যে আমাদের জেলা পরিষদের মালিকানাধীন একটি খেয়াঘাট ওখানে চালু আছে এবং ঘাটটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি বলেছেন ইতিমধ্যে যে প্রতিদিন অসংখ্য মানুষ যাতায়াত করে এই ঘাট দিয়ে। তো সেই প্রেক্ষিতে আমরা একটি চিঠি দিয়েছিলাম, কিন্তু ওটা তেমন একটি তেমন সাড়া পাইনি এবং ওনারা ওনাদের কার্যক্রম যথারীতি শুরু করে ওনারা একটি ফেরি চালু করে। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঘাট।
হাওর অঞ্চলের জন্য।
হ্যাঁ, হাওর অঞ্চলে মানে নেত্রকোনাবাসীর জন্য ওই খালিয়াজুড়িতে যোগাযোগের একটি মাধ্যম আমি মনে করি।
কিন্তু আপনি যে বলছেন যে এক কিলোমিটার দূরের মধ্যেই এই ফেরিঘাট, কিন্তু আমি বলবো যে এই ফেরিঘাটটি মানে লক্ষ্মীপুর এবং মানে রসুলপুর ঘাটে একটি ঘাট, এটা একই একই জায়গায় একই জায়গাতে দুইটা ইজারা দেওয়া হয়েছে। আবার আপনার যে বক্তব্যটা এটা সঠিক না।
না, আমি বলেছি এক কিলোমিটারের মধ্যে, সেটা একশো পঞ্চাশ মিটারও হতে পারে, এক কিলোমিটারের ভিতরে, কিন্তু নিয়ম অনুযায়ী এক কিলোমিটারের বাহিরে হতে হবে। যদি জেলা পরিষদের কোনো ঘাট কোথাও থাকে এবং অন্য কোনো কর্তৃপক্ষ যদি কোনো ফেরি চালু করতে চায় তাহলে মিনিমাম তাকে এক কিলোমিটার বাহিরে যেতে হবে, কিন্তু এটা হচ্ছে এক কিলোমিটার ভিতরে, সেটা পঞ্চাশ গজও হতে পারে, দেড়শো গজও হতে পারে, সেটা আমি বলেছি।
না, এটা দুই গজ না।
খুবই খুবই নিকটে, আমি নিজেও গিয়েছি, আর গিয়ে দেখলাম খুবই নিকটে।
বলা হয়েছে যে আমরা একই খেয়াঘাট দুজনকে দিয়েছি, আসলে কিন্তু সেটা নয়। আমাদের যেটা রসুলপুর খেয়াঘাট সেটা একজনকেই দেওয়া হয়েছে। জনাব তাজুল ইসলাম উনি হয়তো মনে করেছেন যে এই নৌ পরিবহনের যেই খেয়াঘাট সেটাও বুঝি জেলা পরিষদ থেকে ইজারা দেওয়া হয়েছে, বিষয়টা কিন্তু সেটা নয়। এই বিষয়টা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীন এবং ওনারা ওনাদের দপ্তর থেকে কার্যক্রম পরিচালনা করছে।
এখন স্যার আমি বলতে পারি, আমরা বাস্তবে দেখেছি যে ওই ফেরিঘাটটা একই জায়গায় একই স্থানে এবং তারা একই সাথে তারা পারাপার করছে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং সম্পূর্ণ ভুয়া কথা। এটা এক কিলোমিটার দূরে এরকম কোনো ঘাট নেই, এটা এই ঘাটটাই তারা ব্যবহার করছে।
জনগণ হয়তো সেটা বলছে, কিন্তু লক্ষ্মীপুর খেয়াঘাট দিয়ে কিন্তু আপনার মানুষ পারাপার হয়, তাই না? আর ওই খেয়াঘাট দিয়ে হচ্ছে গাড়ি সহ অন্যান্য জিনিস পারাপার হয়। হ্যাঁ, আমরা এটা জানি, সে কারণে আমরা কিন্তু ওই ইজারাদার যিনি অভিযোগ করেছে, আপনি জানেন যে পরবর্তীতে কিন্তু উনি একটি কোর্টে মামলাও করেছেন।
করছে।
এই মামলাটা কিন্তু পরবর্তীতে জেলা পরিষদের চেয়ারম্যান বরাবর কিন্তু একটি নিষ্পত্তির জন্য বলে দিয়েছেন।
হুম।
বলে দেওয়ার পরে এবং কোর্টের কিন্তু কোনো নিষেধাজ্ঞা নেই। পরবর্তীতে ওইটি কিন্তু আবার এটা খাস কালেকশনের জন্য দেওয়া হলেও পরবর্তীতে ইজারা কিন্তু কল করা হয়েছে এবং পাঁচবার পর্যন্ত ইজারার জন্য কল করা হয়েছে। তো এখন ওই বিষয়টা এখন কিন্তু আপনার খাস কালেকশন পর্যায়ে রয়েছে। তো আমার মনে হয় যে একই জায়গায় খেয়াঘাট আর একই জায়গায় নৌ পরিবহন মন্ত্রণালয়ের খেয়াঘাট, এটি সঠিক নয়।
কিন্তু আমার কথাটা হইল গা যে বাস্তব কথাটা হইল একই ফেরিঘাট দুইজনকেই যারা দেওয়া হয়েছে, এ বিষয়টা মানে নিশ্চিত, এর মধ্যে কোনো মানে ব্যত্যয় নাই।
ধন্যবাদ আপনাকে। বিষয়টা আমাদের কাছে ওরকমভাবে আসে নাই, যেহেতু আসে আমরা তদন্ত করে দেখেছি। তারপর যেহেতু আপনার এই বিষয়টা আমার সামনে আসছে, বিষয়টা আবার পুনঃ তদন্ত করে দেখব। যদি এ ধরনের বিষয়টা হয় তাহলে সেটার বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। এটি দুইটি ঘাট এবং দুইটি ঘাটে কিন্তু চলমান আছে, তবে জেলা পরিষদ একই প্রতিষ্ঠান দুজনকে দেয়নি।